আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে ক্লাসে 27 পৃষ্ঠার বক্সের ভিতরে দুটি কাজ রয়েছে, এই দুটি কাজের সমাধান তোমাদের বুঝিয়ে দেব। এক নম্বর কাজে লিখছে 7 ভাগের 5 এবং 21 ভাগের 15 এর সকল সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। তো দেখো আমরা এভাবে নির্ণয় করতে পারি। প্রথমে ডাকটা লিখে নেব 7 ভাগের 5 এবং 21 ভাগের 15 ভগ্নাংশগুলোর হর। এখানে হর দেখা যাচ্ছে 7 এবং 21, এবং 7 এবং 21-এর লসাগু যদি আমরা করি তাহলে আমরা 21 পাবো, কারণ 7 একটা বেজোড় সংখ্যা, 21ও বেজোড় সংখ্যা। 7-এর নামাতায় 21 পাওয়া যাবে না, আবার 21-এর নামাতায় 7 পাওয়া যাবে না, তাই এটার বড় সংখ্যাটাই হচ্ছে লসাগু। তো এবার লসাগু 21-এর বিপরীত ভগ্নাংশ 21 ভাগের 1 দিয়ে 7 ভাগের 5 21 ভাগের 15কে পৃথকভাবে ভাগ করি। তো দেখো 7 ভাগের 5 ভাগ 21 ভাগের 1 সমান 7 ভাগের 5 গুণ 1 ভাগের 21, মানে এই ভাগটা যদি গুণ করে দিই তাহলে 21 উপরে চলে যাবে, 1 নিচে চলে আসবে। এখানে তাই ঘটেছে। এবার আর যদি আমরা গুণ করি 5 একে 5 আর 21-এর সাথে 7, এইভাবে। আর এখানে 7 দিয়ে যদি 21কে কাটাকাটি করি তাহলে থাকবে এখানে 3, 3 দিয়ে যদি 5কে গুণ করি তাহলে হবে 3 5 15, এই যে এখানে 15 লেখা হয়েছে। এবার আগেরটার মতোই 21 ভাগের 15 ভাগ 21 ভাগের 1, এবার ভাগটাকে যদি আমরা গুণ লিখে নিই তাহলে 21 উপরে চলে যাবে, 1 নিচে চলে আসবে। তো এবার 21-এ আর 21-এ কাটা যাবে, এখানে 15-র সাথে 1 গুণ করলে হবে 15কে 15, এই যে 15 লেখা হয়েছে। দেখা যাচ্ছে 21 ভাগের 1 ভগ্নাংশটি দ্বারা 7 ভাগের 5 21 ভাগের 15 ভগ্নাংশগুলো বিভাজ্য। সুতরাং 7 ভাগের 5 21 ভাগের 15 ভগ্নাংশগুলোর প্রত্যেকের গুণনীয়ক 21 ভাগের 1। এই ছিল এক নম্বরের কাজের সমাধান। দুই নম্বর কাজে লিখছে 2 সমস্ত 4 ভাগের 1 কমা 16 ভাগের 3 কমা 20 ভাগের 9 ভগ্নাংশগুলোর গসাগু নির্ণয় করো। তো দেখে নাও, প্রথমে ডাকটা লিখে নিবে, সমস্তটা ভাঙিয়ে নিতে হবে। 4 দুগুণি 8 এবং 1 যোগ করলে হবে 9, তার মানে 4 ভাগের 9 কমা 16 ভাগের 3 20 ভাগের 9। এবার এই ভগ্নাংশগুলোর যে লব আছে, লব হচ্ছে 9 3 9 এর গসাগু। তো এর গসাগু করলে হবে 3, কারণ লসাগু একটু ভিন্ন রকম, আর লসাগু হচ্ছে যে সংখ্যা দ্বারা ভাগ যাবে প্রত্যেকটি সংখ্যাকে ভাগ যেতে হবে। যেমন 9 3 9, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে 3 দ্বারা ভাগ করতে পারি। 3 দ্বারা যদি ভাগ করি, কারণ 3 দ্বারা প্রত্যেকটি সংখ্যায় বিভাজ্য।
গসাগুর নিয়ম হচ্ছে সবগুলো সংখ্যাকে ভাগ দিতে হবে। 3 তিরিকে 9, আর এখানে হচ্ছে 3 একে 3, আর এখানে 3 তিরিকে 9। এখন দেখা যাচ্ছে এখানে তিনটি সংখ্যার মাঝে দুইটি সংখ্যা যাবে, আরেকটি সংখ্যা যাবে না, তাই এই সংখ্যাটিকে আর গসাগু করা যাবে না। তাই এ পাশে যে ফলটা মানে যে সংখ্যাটা দ্বারা ভাগ করা হবে সেটাই হচ্ছে গসাগু। তাই এখানে 3 লেখা হয়েছে। এবং হর 4 16 20 এর লসাগু, কারণ নিচেরগুলোর হয় লসাগু আর উপরেরগুলোর হয় গসাগু, তাই নিচেরগুলোর লসাগু হচ্ছে 16 4 20, এর লসাগু 80 হবে। তো সুতরাং ভগ্নাংশগুলোর গসাগু সমান লবগুলোর গসাগু ডিভাইডেড হরগুলোর লসাগু। তো লবগুলোর গসাগু বেরিয়েছিল 3 আর লসাগু বেরিয়েছিল 80, তাই নির্ণেয় গসাগু হচ্ছে 80 ভাগের 3। এটাই হচ্ছে 2 নম্বর কাজের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে উদাহরণ রয়েছে, এগুলো তোমরা সমাধান করে নিও। এবার 1.18-তে ভগ্নাংশগুলোর লসাগু কিভাবে লসাগু প্রক্রিয়া করতে হয় সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। এবার দেখো 29 পৃষ্ঠায় এখানে আরো দুটি কাজ রয়েছে। প্রথম কাজে বলছে 3 ভাগের 2, 7 ভাগের 6, 15 ভাগের 4 ভগ্নাংশগুলোর 5টি সাধারণ গুণিতক বের করো। তো এটা আমরা এভাবে বের করতে পারি। প্রথমে ডাকটা লিখে নিলাম। ভগ্নাংশগুলোর হর দেখা যাচ্ছে এখানে 3 7 15। তো 3 7 15 যদি আমরা গসাগু করি তাহলে হবে 1, আর 2 6 4-এর যদি আমরা লসাগু করি তাহলে পাবো 12। এবার ভগ্নাংশগুলোর হরের গসাগু কে হর এবং লবের গসাগুকে লব ধরে 1 ভাগের 12 ভগ্নাংশটি বিবেচনা করি। তো 1 ভাগের 12কে যথাক্রমে 3 ভাগের 2, 7 ভাগের 6 ও 15 ভাগের 4 দিয়ে ভাগ করি। তো আগেরটার মতোই যদি ভাগ করি তাহলে 1 ভাগের 12 ভাগ 3 ভাগের 2। এবার ভাগ চিহ্নটা উল্টিয়ে দিলে মানে গুণ চিহ্ন দিয়ে দিলে সংখ্যাটি উল্টে যাবে, 3 উপরে চলে যাবে, 2 নিচে চলে আসবে। এবার 2 দিয়ে যদি 12কে আমরা কাটাকাটি করি তাহলে পাবো 6, 6 দিয়ে 3কে গুণ করলে পাবো 3 6 18, যেখানে 18 লেখা হয়েছে। এবার 1 ভাগের 12 ভাগ 7 ভাগের 6, এবার ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন দিয়ে উল্টে দিই যদি সংখ্যাগুলোকে 6 ভাগের 7, তাহলে 6 দুগুণে 12 কাটাকাটি করতে পারি। আবার 2 দ্বারা 7কে পূরণ করলে হবে 14, এখানে 14 বসানো হয়েছে। এবং 1 ভাগের 12 ভাগ 15 ভাগের 4 সমান বা 1 ভাগের 12 ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন দিলে সংখ্যাটি উল্টে যাবে, 15 উপরে চলে যাবে, 4 নিচে আসবে। 4 দিয়ে 12কে ভাগ করলে হবে 3 4 12, 3 দিয়ে 15কে ভাগ করলে হবে 3 3 15 45। সুতরাং 1 ভাগের 12 ভগ্নাংশটি 12 হচ্ছে 3 ভাগের 2, 7 ভাগের 6 এবং 15 ভাগের 4 এর একটি সাধারণ গুণিতক 12। এক অনুশীলন 1.5 থেকে আলোচনা করা শুরু করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।